আপনার ব্যবসাটাকে আপনি আপনার সন্তানের মতো ভালোবাসতে হবে, তাহলে আপনি ওই ব্যবসার ভিতরে একটা প্রশান্তি পাবেন নিজ থেকে। কারণ একটা মানে ছোট বাচ্চাকে যখন আপনি আদর করেন না, তখন কিন্তু আপনার একটা ভিতর থেকে একটা পবিত্রতা পবিত্রতা কাজ করে। তো আপনি যখন ব্যবসাটাকে ওরকম একটা ভালোবাসা দেবেন, একটা সন্তানের মতো আদর করবেন, তখন কিন্তু আপনার একটা ফিল আসবে। সো আমি সো আমি আজকে আপনাদেরকে দেখাবো মাস্টার সিকোয়েন্স। এখানে সবথেকে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, এখানে অলরেডি এরকম অনেক ছিল। তো এই এই যে এই পাশেও কিন্তু আছে, মানে পুরোটাই হচ্ছে এই মাস্টার সিকোয়েন্স। এই মুহূর্তে সব থেকে এই যে ডিমান্ডের একটা প্রোডাক্ট মাস্টার সিকোয়েন্স। অনেকেই আছে এরকমের বলেন যে ভাইয়া আপনারা কেন দশটার পেটি করেন, হ্যাঁ, বা বিশটার পেটি করেন। অনেক দেখা যায় যে প্রোডাক্টটা যেই রকম রানিং, যেমন এইটা সবাই দশটা দশটা করে নিচ্ছে, এই কারণে দশটা করে পেটি করা হয় আর কি। তো আলহামদুলিল্লাহ প্রোডাক্টের যদি বলেন যে ভাইয়া এই প্রোডাক্ট তো কত দেখছি, এটা নতুন কি হলো, নতুন নতুনের কিছু কিছু কী হলো এখানে, তাহলে বলবো যে ভাই আপনি নতুন দেখছেন, কিন্তু আমরা যে পরিমাণে প্রত্যেক সপ্তাহে প্রোডাক্ট নিয়ে আসি আপনি সেই সম্পর্কে হয়তো বা একটু কম জানেন বা আপনার জানার কমতি থাকতে পারে। তো আমি আজকে প্রোডাক্ট সব খুলে দেখাতে পারবো না, কারণ এত আইটেম একটা ভিডিওর মধ্যে কভার করা পসিবল না। তবে এই প্রত্যেকটা প্রোডাক্টের ছবি তোলা আছে, আপনি যদি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আপনি যদি ভিডিও কল দিতে পারেন, আমি প্রত্যেকটা প্রোডাক্টের একটা করে ছবি দিতে পারবো ইনশাআল্লাহ। তো এরকমই এই যে সোহাগ যে প্রোডাক্টটা নিয়েছে, একটা প্রোডাক্ট দাও যে খুবই এক্সক্লুসিভ, মানে এই প্রোডাক্টগুলো আপনি দেখেন, এই পাশ থেকে দেখাই যে এত সুন্দর প্রোডাক্টগুলো মাশাআল্লাহ। এটা হলো সামনে পিছনে আপনি সিকোয়েন্স তো বহুত দেখছেন, কিন্তু এই যে সিকোয়েন্সটা, এই সিকোয়েন্সটার হলো সামনে পিছনে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। আর অন্য অন্য জায়গার যে সিকোয়েন্স, আসলে এটা সিকোয়েন্সের মধ্যে অনেক পার্থক্য আছে। দেখেন বিষয়টা আমি দেখাই আপনাকে, দেখেন দেখলে বুঝতে পারবেন যে মূলত হচ্ছে এটা বাউন্ন ইঞ্চি লম্বা। দেখেন সিকোয়েন্সও তো ডিজাইন করে, যেমন এখানে এরকম ডিজাইন করা, এখানে ডিজাইন করা, মানে একদম ডিফারেন্ট করে ডিজাইন করা, ঠিক আছে। তারপর হচ্ছে এটা হলো প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন কত বড় একটা দোপাট্টা, এত বড় ওড়না আসলে কেউ দেয় না, হ্যাঁ, যত বড় ওড়না আমি দিচ্ছি। এই হলো এই প্রোডাক্টের বিশেষত্ব। এরকমভাবে আমাদের পঞ্চাশ থেকে ষাটটার মতো কালার আছে। আর একটা গ্যালারির কথা যদি আসি, এই পুরো গ্যালারিটা আমরা মাস্টার সিকোয়েন্সের জন্য রাখছি। এই পুরো গ্যালারিটা হচ্ছে মাস্টার সিকোয়েন্সের গ্যালারি। সো যারা ব্যবসাটাকে ভালোবাসতে পারবেন আর হচ্ছে নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন, এবং আপনার কিন্তু ক্লান্ত হলে চলবে না। আপনি যখন এই কাজের প্রেমে পড়ে যাবেন তখন কিন্তু আপনি ক্লান্ত হবেও না। সেজন্য বলছি যারা ব্যবসাকে ভালোবাসেন তারা এরকম ভালো কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করুন। আর তাকওয়া অ্যাপারেলস আপনার পাশে থাকবে ইনশাআল্লাহ। শুধুমাত্র মানে একটা প্রোডাক্ট দেখাই ক্লান্ত না, আমাদের সাড়ে পাঁচশো আইটেম আছে। আপনি চাইলে আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারেন। বিস্তারিত জানার জন্য আমাদের Facebook page, YouTube channel, TikTok channel, Instagram channel, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে আমাদের রিভিউগুলো দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।